জয় গুরু বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর বললেন, উৎসব মানে উৎসমুখী হওয়া, অর্থাৎ শুধু কতগুলো মানুষ একত্রিত হয়ে নাচ গান কীর্তন বক্তৃতা করে আর কয়েক হাজার মানুষকে খিচুড়ি প্রসাদ বিতরণ করলেই তা উৎসব হয় না। তা একটা আনন্দ অনুষ্ঠান হতে পারে, হুজুগের হইচই হতে পারে, ক্ষণিকের উল্লাস হতে পারে, কিন্তু উৎসব নাও হতে পারে। উৎসব আর আনন্দ অনুষ্ঠান দুটো ভিন্ন ভিন্ন ব্যাপার। এই আনন্দ অনুষ্ঠান, বিশাল আয়োজন, ভাষণ, কীর্তন সব কিছুর মধ্যে দিয়ে উপস্থিত সকলে যদি সেই মানুষটির প্রতি আগ্রান্বিত বা আকৃষ্ট হয়ে ওঠেন, যিনি আমাদের জীবনের সর্বপ্রকার মঙ্গলের উৎস, যিনি আমাদের সকলের ধারণা ধারণ করে আছেন, তবেই এটা অনুষ্ঠান উৎসব হয়ে ওঠে, নতুবা তা নিছক একটা আনন্দ অনুষ্ঠান থেকে যায়। কয়েকদিন পূর্বেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে বাংলাদেশের চট্টগ্রাম জেলায় ফটিকছড়িতে শ্রী শ্রী ঠাকুরের শুভ ১৩৬তম জন্মবার্ষিকী উৎসবের হয়েছিল। এত বিশাল সুন্দর আয়োজন সেই এলাকায় এর আগে কখনো হয়নি। সবাই বলাবলি করছিল ফটিকছড়িতে এ যাবৎকালে সবচেয়ে ব্যয়বহুল উৎসব হচ্ছে। উৎসব প্রাঙ্গণে ঠাকুর মণ্ডপ এত সুন্দর হয়েছে যে সবাই মুগ্ধ হয়ে দেখছিল। এই উৎসবে মুসলিম নেতৃবর্গ এবং এলাকার মুসলিম ব্যবসায়ীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে সবাই সাম্প্রদায়িক সম্প্রীতির এক সুন্দর পরিবেশে উপভোগ করছিল। উৎসবে উপস্থিত সকলে ভক্তবৃন্দের এক সুশৃঙ্খল ও নিয়ন্ত্রণ চালনা দেখে সবাই প্রশংসা করছিল। মানুষ যদি উৎসবে এসে শুধুমাত্র এই মুগ্ধতা, সংসৃষ্টি ও প্রশংসা নিয়ে বাড়ি ফিরে যায়, তবে তা ক্ষণস্থায়ী আনন্দ উপভোগের কারণ হবে মাত্র। চিরস্থায়ী আনন্দ উপভোগ তখনই সম্ভব হবে যখন মানুষ এই সকল আয়োজন, সৌন্দর্য, বিশালতা ও সুশৃঙ্খলভাবে পেছনে যে প্রেমময় মানুষটির ইচ্ছাশক্তি ক্রিয়াশীল, তার শক্তিতে এত কিছু বাস্তবায়িত হচ্ছে, সেই মানুষটির প্রতি সকলে আকৃষ্ট হয়ে উঠে তার সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়। এই সকল কিছুর উৎস যিনি, তার সাথে যুক্ত হয়ে তবেই উৎসবের সার্থকতা। উৎসবে কত টাকা ব্যয় হলো তার পরিমাণ জেনে শুধু অবাক হলে হবে না, এই অর্ঘের উৎস জানতে হবে। কোনো বিদেশি ফান্ড থেকে এই অর্ঘ্য আসেনি, সরকার অনুদান থেকেও আসেনি। কতগুলো নাংলা মানুষ তাদের অন্তরের প্রেম ও ভক্তি নিশ্চিত স্বতঃস্বেচ্ছ নিবেদন অর্থের মাধ্যমে ঢেলে দিয়েছে।
সেই মানুষগুলোকে দেখতে হবে যে মানুষগুলোর প্রতি প্রেম ও ভক্তির দরুন মানুষ তাদের কষ্টার্জিত স্বেচ্ছভাবে ঢেলে দিয়ে এই বিশাল উৎসবের আয়োজন করেছে। সেই মানুষের সাথে যুক্ত হতে না পারলে উৎসবের আনন্দ জীবনে চিরস্থায়ী আনন্দ আনতে পারবে না। শুধুমাত্র ঠাকুর মণ্ডপের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে হবে না, সেই সুন্দর মানুষটাকে জানতে হবে যিনি দেওঘরে বসে শুধু একবার মাত্র ইচ্ছা প্রকাশ করেছিলেন উৎসব খুব সুন্দর হোক, আর তার এই ইচ্ছাতেই এত সুন্দর ঠাকুর মণ্ডপ তৈরি হয়ে গেল। সেই সুন্দর মানুষটি আমার অন্তরে স্থান দিতে হবে, তবেই আমার জীবনে ঠাকুর মণ্ডপের মতো সুন্দর হয়ে উঠবে। উৎসব প্রাঙ্গণে উপস্থিত সকলের এক সুশৃঙ্খল এবং নিয়ন্ত্রিত চলন উৎসবের সৌন্দর্য অনেক উচ্চতায় নিয়ে গেছে। তাদের এই নিয়ন্ত্রিত চলনার কারণ খুঁজতে হবে। উৎসব প্রাঙ্গণে ধূমপান মদ্যপান নিষেধ জনিত কোনো পোস্টার বা ব্যানার নেই, কোনো পুলিশ পাহারা নেই। তা সত্ত্বেও এই উৎসবে উপস্থিত হাজার হাজার মানুষের মধ্যে একজনকেও দেখা যায় না তিনি ধূমপান করছেন বা মদ্যপান করে ঘোরাঘুরি করছেন। কার প্রতি ভালোবাসা অনুগত্যের দরুন এই বিশাল জনতা নিজেদের এই নিয়ন্ত্রিত চলনার অভ্যস্ত হয়ে তুলেছে। সেই প্রেমময় মানুষটি সম্পর্কে যদি আমার আগ্রহ সৃষ্টি না হয় তবে উৎসবে আসা সার্থক হবে না। সারা বছর উৎসব হয়েই চলেছে, দেশে বিদেশে নানান কেন্দ্র মন্দিরে শ্রী শ্রী ঠাকুর বার্ষিক উৎসব পালিত হচ্ছে মহাসমারোহে। অনেকেই কাছে এই উৎসব আনন্দ উপভোগের উপলক্ষ, কারো কাছে পুণ্য অর্জন উপায়, কারো কাছে উৎসব জাতি বর্ণ সম্প্রদায়ের মিলন ক্ষেত্র। কেউ বা ভাবেন উৎসবে যত বেশি জনসমাগম হবে উৎসব সার্থক। সব সুস্বাদু প্রসাদ বিতরণেই মুখ্য বিষয় ভাবেন। আমরা শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব আয়োজন করি কেন? কি উদ্দেশ্য এই আয়োজনের? কি লাভ এই জনসমাগমে? লক্ষ লক্ষ টাকা খরচ করে লাইটিং আর বড় বড় প্যান্ডেল, হাজার হাজার মানুষকে প্রসাদ খাওয়ানো, গান বাজনা, আনন্দ উল্লাস, বড় বড় ভাষণ আর হাততালি, নাচানাচি, চিৎকার চেঁচামেচি, হইচই, মঞ্চে আলোকিত করে বসে থাকা, এই কি শুধু উৎসব? অন্যান্য অনেক সংস্থা বা সংগঠন আমাদের মতো এখনো খিচুড়ি খাওয়ানোর আর নাম সংকীর্তন আয়োজন করে, বড় বড় মেলায় আয়োজন করে, আমরা পৃথক কি করেছি? এই যদি শুধু উৎসব হয় তবে বৃথাই এই পরিশ্রম আর খরচাপাতি, কোনো প্রয়োজন নেই এই গতানুগতিক হই হুল্লোড় করে প্রসাদের আয়োজন করা। শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত যারা আচার্যদেবকে ভালোবাসি তারা এইভাবে উৎসবের আয়োজন করি আচার্যদেবকে তৃপ্ত করে শ্রী শ্রী ঠাকুরকে খুশি করার জন্য। অন্য কোনো উদ্দেশ্য নেই, অন্য কোনো কারণ নেই, অন্য কাউকে খুশি করার প্রয়োজন নেই, অন্য কোনো স্বার্থ নেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একান্ত ইচ্ছা, আমার এলাকায় উৎসবের পূর্বে প্রতিটা ঘরে ঘরে গিয়ে একান্তভাবে আন্তরিকভাবে সাথে সবাইকে নিমন্ত্রণ করব। দীক্ষিত অদীক্ষিত সব ধর্মীয় ধনী গরিব প্রতিটা মানুষ যেন উৎসবে উপস্থিত হয়ে পরমপিতাকে উপভোগ করে, সবাই যেন এসে জীবনে আনন্দের স্বাদ পায়। আমরা কারো কাছে অর্ঘ্য চাইব না। তিনি বারবার একথা বলেছেন, সবাই উৎসবে এসে যার যার ভক্তিভাব থেকে স্বচ্ছ স্বতঃস্ফূর্তভাবে যে অর্ঘ্য দেবে এই উৎসব হবে। তিনি বহুবার বহুভাবে এই ইচ্ছা ব্যক্ত করেছেন। তার এই ইচ্ছা শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা। শ্রী শ্রী ঠাকুর বলেন, মানুষের মনে উৎসবের রং যদি ধরাই দিতে পারেন, টাকার অভাব হবে না, মানুষগুলোকে চাঙ্গা করে দেয়। আমরা যারা উৎসবের আয়োজন করছি তারা সবাই যদি আচার্যদেবের ইচ্ছায় মাথায় রেখেই কাজ করি, তবেই তিনি খুশি হবেন, তবেই উৎসব সার্থক হবে। নতুবা তা শুধু অনুষ্ঠানে আড়ম্বর হবে মাত্র। অনেকেই এইভাবে উৎসবের আয়োজন করতে গিয়ে চিন্তিত হচ্ছেন, কারণ কালেকশন করে উৎসব করেই আমরা অভ্যস্ত। এইভাবে অর্ঘ্য না চেয়ে উৎসবের আয়োজন তা আমরা কখনো করিনি। যদি সবাই প্রয়োজন মতো অর্ঘ্য না দেয়, যদি উৎসবের পর অনেক টাকা বাকি পড়ে যায়, তখন কি হবে? এই ভয়ে অনেকেই অর্ঘ্য সংগ্রহ করে উৎসব করতে চাইছেন। এখানে আচার্যদেবের প্রতি আমাদের বিশ্বাস এবং নির্ভরতার পরীক্ষা। এখানেই অন্যান্য সংগঠনের উৎসবের আয়োজন ও আমাদের আয়োজনের মধ্যে পার্থক্য। বিশ্বাস নড়বড়ে থাকলে ভয় হবে। অর্ঘ্য সংগ্রহ না করে উৎসব আয়োজন সম্ভব অসম্ভব মনে হবে। আর যখন পাকা বিশ্বাস থাকবে তখন আমরা কাটায় কাটায় আচার্যদেবের নির্দেশ মতোই উৎসবের আয়োজন করব। তার ইচ্ছা পূরণ করতে গিয়ে যদি আমাদের নিজেদের একটু বেশি পরিমাণ অর্ঘ্য দিতে হয় তাই দেব। তিনি কি আমার এতটুকু যোগ্যতার অধিকারী করে তোলেননি? প্রয়োজনে আমি খরচ বহন করব, শুধু তার ইচ্ছায় হেরফের হতে দেব না। এইটুকু সাহস সদিচ্ছা না থাকলে ঈশ্বরের কাজ সম্ভব না। দুর্বল মন নিয়ে তার সাধনা হয় না। তিনি অর্ঘ্য চাইতে বারণ করেছেন, অর্ঘ্য দিতে বারণ করেননি। এমনকি এলাকায় এক দুজন গুরুভাই নেই যারা সাহস দিয়ে বলবে প্রয়োজনে আমার সব খরচ দেব, তবুও আচার্যদেবের ইচ্ছা বাইরে কিছু হবে না। আমরা কেউ মানুষকে নিমন্ত্রণ করে গিয়ে অর্ঘ্য চাইব না। তার ইচ্ছা পালনেই উৎসব হয়ে উঠুক। এই উৎসব তখন অবধি যত এলাকায় শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব হয়েছে, আমাদের মধ্যে যারা আচার্যদেবের কথার উপর নির্ভর করে কারো কাছে অর্ঘ্য না চেয়ে শুধু আন্তরিকভাবে উৎসবের আমন্ত্রণ করেছে, সর্বক্ষেত্রে উৎসব সর্বাত্মকভাবে সার্থক হয়ে উঠেছে। অর্থের অভাব কারো হয়নি। বিশ্বাস ও নির্ভরতায় এক আশ্চর্য বাস্তব প্রতিফলিত পরিলক্ষিত হয়েছে সর্বত্রই। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।